আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই এই অধ্যায়ের সপ্তম সেশনের বাকি কাজটা করব। অর্থাৎ পূর্বের ভিডিওতে আমরা সপ্তম সেশনের অর্ধেক কাজ করেছিলাম। তো এখানে দেখো বলা রয়েছে বাড়ির অনুশীলনী। আমাদের আশেপাশে এমন অনেক সমস্যা আছে যা নির্দিষ্ট সংখ্যার ওপর গাণিতিক অপারেশন করে সমাধান করা যায়। যেমন আমরা চাইলে সেলসিয়াস থেকে ফারেনহাইট তাপমাত্রার মান রূপান্তর করতে পারি। আমরা চাইলে পাঁচটি পণ্য কিনে সেগুলোর মোট দাম হিসেব করতে পারি ইত্যাদি। এবারে আমরা এমন তিনটি সমস্যা খুঁজে বের করি যেখানে আমাদের এরকম কোনো গাণিতিক হিসাব নিকাশ করে ফলাফল বের করতে হয়। এমন সমস্যাগুলো নিচের ছকে লিখে ফেলি। তো এখানে এক নম্বর দেওয়া আছে, দুই নম্বর দেওয়া আছে এবং তিন নম্বর দেওয়া আছে। অর্থাৎ তিনটা আমাদের ম্যাথ তৈরি করতে হবে এবং সমাধান করে এখানে লিখতে হবে। তো চলো আমরা এই কাজটি করে ফেলি। এক নম্বরে আমরা একটি অঙ্ক লিখেছি, দেখো একটি শার্টের মূল্য একশো বিশ টাকা। একজন ক্রেতা যদি পাঁচটি শার্ট কিনতে চায় তাহলে মোট দাম কত হবে? খুবই সহজ, এটার উত্তর সমাধান হিসেবে লেখা হয়েছে। একটি শার্টের মূল্য একশো বিশ টাকা, তাহলে পাঁচটি শার্টের মূল্য অবশ্যই বেশি হবে, তাই একশো বিশের সাথে এই পাঁচ গুণ, তো পাঁচ দিয়ে বারোকে গুণ করো, পাঁচ বারো ষাট, আর এই শূন্যটা ষাটের পাশে বসাও, ছয়শো টাকা। তো এই হচ্ছে এক নম্বরের সমাধান। এবার দুই নম্বরে তোমরা কি লিখতে পারো, আমি তোমাদের নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। একটি স্কুলের শিক্ষার্থীদের মধ্যে চল্লিশ পার্সেন্ট মেয়ে, স্কুলের মোট শিক্ষার্থীর সংখ্যা দুইশো জন, স্কুলে ছেলে শিক্ষার্থীর সংখ্যা কতজন? দেখো সমাধান হিসেবে লেখা হয়েছে, মনে করি মোট শিক্ষার্থী একশো পার্সেন্ট, অর্থাৎ এই দুইশো জন মানে হচ্ছে একশো পার্সেন্ট। ওকে, তাহলে ছেলে শিক্ষার্থীর সংখ্যা কত হবে? এখানে বলা আছে মেয়ে শিক্ষার্থী হচ্ছে চল্লিশ পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু এই তো ষাট পার্সেন্ট বের হবে, যেটা হচ্ছে ছেলে শিক্ষার্থীর সংখ্যা। এখানে সংখ্যা তো না, ছেলে শিক্ষার্থীর শতকরাটা। তাহলে ছেলে শিক্ষার্থীর সংখ্যাটা কিভাবে বের করব? ছেলে শিক্ষার্থীর সংখ্যা এই তো দেখো মোট স্কুলের শিক্ষার্থী কিন্তু দুইশো জন, তাহলে ছেলে শিক্ষার্থী এই দুইশো এর ষাট পার্সেন্ট, এর মানে কিন্তু গুণ, তাহলে এই দুইশো লেখা হলো, তারপর ষাট পার্সেন্ট মানে হচ্ছে ষাট বাই একশো, অর্থাৎ এই পার্সেন্টেজ উঠাই দিলে একশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে এই একশোর দুইটা শূন্য আর এই যে দুইশোর দুইটা শূন্য আমরা নিচ থেকে ওপর থেকে কেটে দিতে পারি, তাহলে নিচে এক থাকে, একের কোনো দাম নাই নিচের, উপরে থাকে দুই আর হচ্ছে ষাট। তাহলে এই যে দুইয়ের সাথে যদি তুমি ষাট গুণ করো, ষাট দোকানে একশো বিশ, তাহলে ছেলে শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ জন। আশা করি বুঝে গেছো। তিন নম্বর আর একটা ছোট্ট একটা অঙ্ক লিখে নেওয়া হয়েছে, দেখো চারটি হাঁসের মূল্য ষোলোশো টাকা হলে একটি হাঁসের মূল্য কত? চারটার দাম যদি ষোলোশো হয়, একটার দাম নিশ্চয়ই কম হবে, কম হলে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে একটি হাঁসের মূল্য, এই যে চারটার মূল্য ষোলোশো, তাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে একটা হাঁসের মূল্য বের হয়। তাহলে ষোলোশোকে যদি চার দিয়ে ভাগ করো, চার চারে ষোলো, অর্থাৎ চারশো টাকা পাবো একটা হাঁসের মূল্য। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এক, দুই এবং তিন নম্বর অঙ্ক এবং অঙ্কের সলিউশন। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সেশন রয়েছে অর্থাৎ সেশন আট ও নয়, এটা নিয়ে আলোচনা করব।